সরীসৃপ দিবস উপলক্ষে আজকের এই ভিডিও ভিডিওটি ভালো লাগলে নূর হাইউল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবেন। লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। যদি এটি একটি ক্যামেরা থেকে দূরে সরে যায় বলে মনে হয়, তবে আমাদের কিছু মানুষ সরীসৃপ সম্পর্কে যেভাবে অনুভব করে সে সম্পর্কে এই গিরগিটি খুব বেশি সচেতন। আমরা জানি যে আপনি মারা যাওয়া কঠিন সরীসৃপ প্রেমীরাও যেখানে বাইরে এসেছেন, তবে অনেকের কাছেই তাদের খ্যাতি জনপ্রিয় খলনায়ক চিত্রের জন্য প্রচুর ধন্যবাদ পেয়েছে। অ্যানাকোন্ডা এবং গডজিলা থেকে অ্যাডাম এবং হাওয়ার মুখোমুখি সর্পকে, এমনকি আমাদের প্রাত্যহিক ভাষাও এই বিশাল শ্রেণীর প্রাণীর ছায়া ছুঁড়ে ফেলেছে। আপনি কখন শেষ সময়কে কাউকে সরীসৃপ বলছেন? দুর্দান্ত উপায়ে। সরীসৃপ সচেতনতা দিবস তাদের খ্যাতি পুনরুদ্ধার করতে চাইছে এবং ইন্দোনেশিয়ার এই চতুর গিরগিটির মতো রাষ্ট্রদূতরা নেতৃত্বের নেতৃত্ব দিচ্ছে। আমরা বলবো না যে এটি কোনো উড়ে আঘাত করবে না। এর স্বাধীনভাবে চলন্ত চোখ এবং বিদ্যুৎ স্পৃষ্ট জিহ্বা দিয়ে এটি করার জন্য এটি সজ্জিত, রেডি। তবে তাদের রং পরিবর্তনশীল ক্ষমতা এবং মৃদু আচরণের সাথে, অর্থাৎ মানুষের টের পেলে গিরগিটির সরীসৃপ বিরোধীদের মধ্যে প্রশংসা রয়েছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে নূর হাইউল বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবেন। লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।